হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প পরাণ প্রিয়া, পর্ব ষোলো, লেখা রাবিয়া সুলতানা। কথাটা বলতেই নিবিড় ফুরুত করে মুখ থেকে কফি বের করে, মা তোমার মাথা ঠিক আছে? আমার মাথা একদম ঠিক আছে। প্রিয়তা, তুই কিছু বলছিস না কেন? প্রিয়তা মুচকি হেসে মনে মনে ভাবছে, রাক্ষসটাকে দেখাচ্ছি মজা, আমাকে তখন ভয় লাগানো, এইবার টের পাবেন। মা, আমিও কিন্তু তাই ভাবছি, আমাদের ঘরে ছোট একটা বেবির দরকার। মা, আপনি জানেন ওনাকে আমি একই কথা বারবার বলছি, কিন্তু উনি আমার কোনো কথাই শুনছেন না। উল্টো বলে এই ঘরে নাকি বেবির দরকার নেই। নিবিড় অবাক হয়ে, কি? এই কথা আমি তোমাকে কখন বলেছি প্রিয়তা? আমিও চাই আমাদের একটা বেবি আসুক। নিবিড় শেষের কথাটা দাঁতের সাথে দাঁত লাগিয়ে বলে, মা তুমি যা ভালো মনে করো এই বাড়িতে তাই হবে, বেবি নিশ্চয়ই আসবে। কথাটা প্রিয়তার দিকে তাকিয়ে বলল। প্রিয়তা মনে মনে ভাবছে, আল্লাহ ভালো জানে, রুমে গেলে আবার কি করে বসে, হনুমানটার কোনো বিশ্বাস নেই। ওনাকে যে করেই হোক এখন অফিসে পাঠাতে হবে। প্রিয়তা মৃদু গলায় বলল, আপনি অফিসে যাবেন না? যান, ওইখানে আপনার জন্য তনুষা অপেক্ষা করছে। মা আর কিছু বলবে? হুম, বলো। নাদিয়ার একটা খবর নিয়ে দেখবি? মেয়েটার কথা বড্ড বেশি মনে পড়ে এখন। কোথায় আছে কি করছে আমি জানি না বাবা। তোর কাছে নাদিয়ার খবরটা নেওয়া কোনো ব্যাপার নয়, তবুও তুই খবর নিচ্ছিস না। আমি জানি বাবা, তোরও খুব কষ্ট হয়, কারণ পৃথিবীর সকল ভালোবাসা থেকে তোদের ভালোবাসা যে আলাদা। তুই নাদিয়ার কোনো কষ্ট সহ্য করতে পারতি না, নাদিয়াও ছিল একই রকম। নিবিড় নীরব স্থিতিশীল মূর্তির মতো গম্ভীর হয়ে বসে আছে। চোখ দুটো টলমল করছে। প্রিয়তা অবাক হয়ে ভ্রু কুঁচকে সালমা বেগমের দিকে তাকিয়ে, মা, নাদিয়াকে? নাদিয়ার সম্পর্ক কি তোমাদের সাথে? সালমা বেগমের চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়তেই মুছে নিল।
প্রিয়তার দিকে তাকিয়ে, আমার বড় মেয়ে, নিবিড়েরও বড়। নিবিড় আর নাদিয়া পিঠাপিঠি ভাই বোন ছিল। নাদিয়াকে কখনো বুঝতেই দেয়নি নিবিড় তার ছোট, সবসময় বড় ভাইয়ের মতো আগলে রেখেছে। হাজারো অন্যায় এক নিমিষেই ক্ষমা করে দিয়েছে। কিন্তু নাদিয়া মস্ত বড় ভুল করেছিল তো সেদিন, যেদিন আমার দূরসম্পর্কের দেবরের ছেলেকে ভালোবেসে বিয়ে করে। তাহলে আপনারা মেনে নেননি কেন মা? ভালোবাসা তো অন্যায় নয়। কথাটা শুনে নিবিড় প্রিয়তার দিকে গম্ভীর হয়ে তাকিয়ে আছে। না রে মা, ভালোবাসা অন্যায় নয়, কিন্তু সে বিয়ে করার পরেই তো কোথায় গেছে আমরা কেউ জানি না। আপনারা ছেলের বাড়িতে খবর নেননি? দূর সম্পর্কের আত্মীয়, কখনো দেখাও হয়নি ওই ছেলেকে। তবে তোর বাবা ওদের বাড়ি চিনত, কিন্তু ওনারা কেউ দেশে থাকেন না। বহু বছর আগে ওর বাবা মা মারা যায়। আর এক ভাই আছে, ওরা দেশে নেই, পুরো পরিবার নিয়ে মালয়েশিয়ায় থাকে। কিন্তু মা, এইটা কেমন কথা? একটা মানুষ তো আর উধাও হয়ে যেতে পারে না। আপনারা খোঁজ নেননি কেন? তোর বাবা তো রাগে দুঃখে স্ট্রোক করেছিল তখন। আর নিবিড়ও নিজের জেদের কাছে হারতে চায়নি। কথাটা বলে দীর্ঘশ্বাস ফেলল সালমা বেগম। নিবিড় কিছু না বলেই নিজের রুমে চলে গেল। সালমা বেগম তার পুরনো ক্ষতটাতে আবার উতলিয়ে দিয়েছে। রুমে এসে বারান্দায় গ্রিল ধরে দাঁড়িয়ে গম্ভীর হয়ে বাহিরের দিকটা দেখছে। প্রিয়তাও পেছন পেছন এসে পেছনে দাঁড়িয়ে, সরি মিস্টার নিবিড়, আসলে আমি মজা করতে গিয়ে আপনার এতটা লাগবে আমি বুঝতে পারিনি। আসলে জানেন, আমার কোনো ভাই নেই, তাই আমি বুঝি ভাইয়ের অভাবটা কতখানি। নিবিড় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। মিস্টার নিবিড়, আমি একটা কথা বলবো, আপনি আপুকে খুঁজে নিয়ে আসুন। আমি জানি আপনি পারবেন, আপনার অসাধ্যের কিছু নেই। আপনি ভিতরে ভিতরে কষ্ট পেয়ে নিজেকে শেষ করে দিচ্ছেন কেন? আপনি আপুকে নিয়ে আসলে এই ঘরটা পরিপূর্ণ হবে। আপুর নিশ্চয়ই এখন ছেলে মেয়ে সব আছে। আপুর ছোট ছোট বেবিগুলো আসলে আপনাকে আর বেবির জন্য মায়ের কাছ থেকে কথা শুনতে হবে না। আমাদের দেড় বছর এমনিতেই কাটিয়ে দিতে।
নিবিড় গ্রিল থেকে হাত ছাড়িয়ে প্রিয়তার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে প্যান্টের পকেটে হাত দিয়ে, আর কিছু বলার আছে? না থাকলে এখান থেকে যান। মিস্টার নিবিড়, আপনি আমার কথাটা ভেবে দেখুন। আপনি চাইলে আপুকে নিয়ে আসতে পারেন। ভাই বোনের ভালোবাসা কখনো আরেকটা ভালোবাসা আটকাতে পারে না। Get out, out. Priyota কিছু বলতে যেতেই নিবিড় ধমকিয়ে, আউট। আপনাকে বললাম না আমার সামনে বেশি আসবেন না। আপনি কেন বোঝেন না আপনাকে দেখলে আমার অসহ্য হয়, আমার দম বন্ধ হয়ে আসে। প্লিজ যান এইখান থেকে। প্রিয়তা কিছু বলল না, বারান্দা থেকে দৌড়ে চলে এলো। প্রিয়তা রান্নাঘরে শেফালির সাথে হাত লাগিয়ে সব রান্না সেরে নিল। সালমা বেগমের মন ভালো নেই সকালের ঘটনার পর থেকে। প্রিয়তা ভেবেই নিয়েছে যেই করে হোক বাড়ির মেয়ে বাড়িতেই ফিরিয়ে নিয়ে আসবে। মিস্টার নিবিড়কে আবার রাতে ভালোভাবে বুঝিয়ে বললে হয়তো রাগ করে থাকবেন না। উনি যতই আমার উপর রাগ দেখাক না কেন মনটা এতটাই খারাপ নয়, হয়তো অজানা কষ্ট ওনাকে চেপে আছে। কলিং বেলের শব্দ শুনে প্রিয়তা গিয়ে দরজা খুলে তনুষাকে দেখে, আপনি? কেন, আমি কি এই বাড়িতে আসতে পারি না? আমি তা বলিনি, আসুন ভিতরে আসুন। তনুষা ভিতরে আসতে আসতে, স্যার কোথায়? আপনি বসুন, উনি গোসলে গিয়েছেন। তনুষা বসতে বসতে, আচ্ছা বাড়ির বাকিরা কোথায়, কাউকে দেখছি না? মাও গোসল করছেন, বাবা কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছে, আর জুহি তো কলেজে। ও আচ্ছা। কথাটা বলে প্রিয়তা নিজের রুমের দিকে যেতেই মাঝপথে প্রিয়তার ডাকটা শুনে থমকে দাঁড়িয়ে পেছন ফিরে দেখে তনুষা বুকে হাত বেঁধে দাঁড়িয়ে আছে। কিছু বলবেন? স্যার তোমাকে কিছু বলেনি? প্রিয়তা একটু অবাক হওয়ার ভান করে, কোন ব্যাপারে? প্রিয়তা, আমি ন্যাকামো একদম পছন্দ করি না। স্যার তো তোমাকে ডিভোর্স দেওয়ার কথা, ইনফ্যাক্ট আমার ব্যাপারে তোমাকে সব বলার কথা। প্রিয়তা আস্তে আস্তে এগিয়ে এসে, আপনার লজ্জা করে না এইসব বলতে? একজনের স্ত্রী থাকা সত্ত্বেও আপনি তাকে নিয়ে ভাবছেন, আপনি তাকে জোর করছেন তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার জন্য, এটা কি ঠিক হচ্ছে? শাট আপ, তুমি আমাদের মাঝখানে এসে পড়ছো, আমাদের মাঝে এসে এখন আবার আমাকেই কথা শোনাচ্ছ?
তনুষা, আপনি জানেন না স্ত্রীর ক্ষমতা কতটা। ভালোবাসলে স্ত্রী হওয়া যায় না। স্বামীর ভালোবাসা যতটা পবিত্র, প্রেমিকের ভালোবাসা ততটাই নোংরা। স্বামীর চোখে স্ত্রীর জন্য যে ভালোবাসা থাকে সেটা চিরন্তন, আর প্রেমিকের ভালোবাসা মোহ কেটে গেলেই আপনাকে রাস্তার পতিতার সাথে তুলনা করতেও সময় নেবে না। তনুষা রাগে সাপের মতো ফসফস করতে, শাট আপ প্রিয়তা, তুমি আমার লিমিট ছেড়ে যাচ্ছ। তুমি জানো স্যার জানলে তোমার অবস্থা কি হতে পারে? কথায় কথায় দুই একটা ইংরেজি আমিও বলতে পারি তনুষা, আর আমার লিমিট কতখানি তা আমার ভালো করেই জানা আছে। তবে তোমার জানা নাই তুমি তোমার অফিসের বসের ওয়াইফকে অপমান করছো, তার জন্য তোমার অবস্থাটা কি হতে পারে চিন্তা করছো? এইটা তোমার অফিস নয়, তোমার ছলনা দিয়ে আমার স্বামীকে ভুলিয়ে রাখবে। এইটা আমার বাড়ি, এইখানে তোমার আইন নয় আমার আইন চলবে। তোমাকে সম্মান দিয়ে আপনি বলে সম্মান দিয়েছিলাম, কিন্তু আর বাড়িতে যেহেতু এসেছো খেয়ে যাবে। এখন যদি যাও সারা জীবনের জন্য তোমার স্যারের কাছ থেকে চলে যাবে। কথাটা বলেই প্রিয়তা রুমে গিয়ে দরজা আটকিয়ে হাঁপাতে হাঁপাতে, প্রিয়তা তুই ছিলি তখন ওই তনুষার সামনে, আমি তো ভাবতেই পারছি না তুই তনুষাকে এতগুলো কথা শুনিয়ে দিবি। নিজেকে নিজে কতগুলো বলেছে প্রিয়তা। আচ্ছা, আমাকে জিনে ধরলো না তো? ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে না তো আমি তো ঠিক আছি। তাহলে তখন তনুষাকে কথাগুলো কিভাবে বললাম? নাকি আমি স্বপ্নে ছিলাম? নিজের শরীরে নিজে চিমটি কেটে এই তো দেখি সব ঠিক আছে। তার মানে প্রিয়তার স্বামীর জন্য প্রিয়তা রাখতেও পারে। আমি কি ওনাকে ভালোবেসে ফেলেছি, যার কারণে তনুষাকে এক চুলো ছাড় দিতে চাইনি? কেউ আসো, আমাকে খাটের উপর থেকে তোয়ালেটা দিয়ে যাও। প্রিয়তা নিবিড়ের কথা শুনে তোয়ালেটা নিয়ে এগিয়ে ওয়াশরুমের দরজায় গিয়ে, এই নিন। আপনি ছাড়া কি বাড়িতে কেউ নেই নাকি? আছে, তবে এই রুমে নেই। কথাটা বলেই প্রিয়তা পা ঘুরিয়ে আসতেই পানিতে স্লিপ খেয়ে পড়তেই নিবিড় পেছন থেকে ধরে, সমস্যা কি আপনার? সিনেমার নায়িকাদের মতো হাঁটতেও হেলে দুলে এসে সে আমার গায়েই পড়েন। আমি পড়ে যাই তাতে আপনার কি? আপনাকে আমি ধরতে বলেছি? কথাটা বলতেই নিবিড় প্রিয়তাকে হাত থেকে ছেড়ে দিতেই মাটিতে পড়ে যায়। নিবিড় পিছন ফিরে না তাকিয়ে রুমে চলে আসে। আরে আপনি এইটা কি করলে? আমাকে ফেলে দিলেন? আমি আপনার কোনো ভাড়া বাতে ছাই দিয়েছি বলুন তো? কথাটা বলে প্রিয়তা নিজে নিজে উঠে দাঁড়িয়ে বিড়বিড় করে, হনুমান কোথাকার।
নিবিড়ের যেন প্রিয়তার কোনো কথাই কানে যাচ্ছে না। তোয়ালে দিয়ে চুল মুছে নিয়ে রেডি হয়ে রুম থেকে বেরিয়ে গেল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে প্লিজ সাবস্ক্রাইব করুন।